এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা নেওয়া আর রিকন্ডিশন নেওয়া সমান। আইডল স্টপ আছে গাড়িতে।
আচ্ছা, এটা আইডিয়াল স্টপ রয়েছে।
জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্সিও গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি পাবনা এন্টারপ্রাইজ, পাবনা এন্টারপ্রাইজের সজীব ভাই আমাদের সাথে রয়েছেন। এই তিনটা এক্সিও গাড়ির ডিটেলস আমরা জানবো সজীব ভাইয়ের কাছ থেকে। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
পুরো এক্সিও গাড়ির আপনি একটি মেলা নিয়ে বসে আছেন।
হ্যাঁ মেলা,
আচ্ছা, অনেকে এক্সিও গাড়ি কিনতে চায়, অনেকে ভিডিও চাচ্ছিল আপডেট মডেলের গাড়ি। সো আপনার কাছে আপডেট গাড়ির মডেল পেলাম, কত কত মডেলের গাড়ি আছে?
এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2010-এর মডেল, এটা 2011 মডেল, ওটা 2015 মডেল।
ওটা মডেল কত? ওকে, তাহলে আমরা আগে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ 2010-এর মডেল দিয়ে শুরু করি ফার্স্টে।
আচ্ছা, এটা হচ্ছে 10-এর মডেল, রেজিস্ট্রেশন কত সাল এটার?
এটা 2015-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনারা?
মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িতে, অ্যাজ is যা আছে একদম অরিজিনাল অবস্থা আছে।
সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
না, ফুললি অকটেন ড্রাইভ।
এটা তেলে ব্যবহার করা।
হ্যাঁ আমার তিনটা গাড়ি একদম তেলের গাড়ি।
আচ্ছা, আচ্ছা, তিনটা গাড়ি হচ্ছে তেলের গাড়ি।
জি
ওকে, আমরা যদি হেডলাইট থেকে যদি দেখি, এই হেডলাইটগুলো একদম অরিজিনাল হেডলাইট দেখে বোঝা যাচ্ছে।
একদম অরিজিনাল গাড়ির সাথেটা।
দেখে বোঝা যাচ্ছে। সিরিয়াল হচ্ছে 39 সিরিয়াল। আপনি কি গাড়িতে কোনো কাজ করিয়েছেন এর মধ্যে নিয়ে?
কাজ করা বলতে শুধু হালকা টাচ আপ হয়েছে আর ওয়াশ পলিশ, আর কোনো কিছুই না।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন এটা কি পেলেন আপনি?
একদম নতুনের মতো আছে। এটা যে চাকা আছে আপনি এক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, সো আমরা যদি একটু সাইড কন্ডিশন দেখুন, স্ক্র্যাচ কি এর মধ্যে রয়েছে?
না, কোনো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি দেখি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
হ্যাঁ বেজ ইন্টেরিয়র একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
হ্যাঁ সিট কভার ইনস্টল করা আছে।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ আমরা লাগিয়েছি।
ওকে,
ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা যদি একটু পেছন সাইডটা যদি দেখি, প্যাডগুলো ফ্রেশ।
হ্যাঁ গাড়ি একদম একদম ফ্রেশ। গাড়ির সিলিংটা দেখান মেহেদী ভাই, একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো দাগ নেই।
আচ্ছা, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ। পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি একদম অরিজিনাল। হ্যাঁ, স্টিকারটা একদম অরিজিনালটা রয়েছে। সুজীব ভাই, এটা শুরু থেকেই তেলেই ব্যবহার করা হয়েছে?
একদম ফার্স্ট থেকে এই তেলে, এখনো সিএনজি করা হয় নাই।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, দেখেন এই পাশ থেকে দেখাচ্ছি, কোনো ধরনের ফুটা নাই। এবং এই জিনিসগুলো একটু যদি ভালো করে দেখি, 10-এর মডেল গাড়ির সিএনজি কনভার্ট করা হয় না, এখন পর্যন্ত তেলেই ব্যবহার করা হচ্ছে এটি। সুজীব ভাই, এটার পেপারসের আপ টু ডেট কেমন রয়েছে এটার?
এটা পেপারস আপনার আপ টু ডেট আছে হচ্ছে 25-26 আপ টু ডেট করা আছে।
25-26 আপলোড করা আছে।
জি
আমরা যদি ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, এটার ইঞ্জিন আপনারা কি যখন নিয়েছেন স্মার্ট কার্ডের সাথে কি ইঞ্জিন নাম্বারটা চেক করেছেন আপনারা?
হ্যাঁ 100-100 মিল আছে।
100-100 মিল আছে।
হ্যাঁ
আচ্ছা, সামনের কি অবস্থা?
একদম ফ্রেশ, দেখেন মার্সেলটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। গাড়ির সাথে একদম ফার্স্ট পার্টি ওনার এবং ইঞ্জিনটাও গাড়ির সাথে অরিজিনালটা।
আচ্ছা, কোচ,
সিভিটি গিয়ারটা দেখেন একদম গাড়ির সাথেও একদম অরিজিনাল, অরিজিনাল সিভিটি গিয়ার।
আচ্ছা এই সিভিটি, আচ্ছা সিভিটি গিয়ার একদম অরিজিনালটা রয়েছে।
হ্যাঁ
এবং আমি দেখতে পাচ্ছি কোচের একদম অরিজিনাল লাইট রয়েছে জায়গাটায়, সেটা দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে কোনো কাজ করা হয়নি তো?
না না, কাজ করা হয়নি, শুধু ওয়াশ।
ওকে, এটা একটু বন্ধ করে দেন সজীব ভাই। এইটা হচ্ছে 10-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত বললেন এটার?
2015-তে।
15-তে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, আমরা পরে গেটে দিই, এইটার মডেলটা কত বললেন জানি?
এটার মডেল হচ্ছে 2011, 2017-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি, এটা একদম নতুন গ্রান আছে ভিতরে একদম, মানে যে পার্টিটা গাড়ি ফার্স্ট পার্টি কিনছে, কেনার পরে উনি গাড়িটা ফেলে রাখছে, মাত্র 37,000 মাইলেজ, একদম অরিজিনাল মাইলেজ 100%, কোনো টাচ আপ বা কোনো কিছুই করা হয় নাই, শুধু শ্যাম্পু দিয়ে ধুয়ে গাড়িটা ঢুকায় রাখছি।
এটার কন্ডিশন কি অবস্থা আছে? আচ্ছা, ওকে, এইটা হচ্ছে 10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওটা হচ্ছে 10 আর এটা হচ্ছে 11।
এটা 11। জি, এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা নেওয়া আর রিকন্ডিশন নেওয়া সমান।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন? ওকে,
গাড়ির হেডলাইটটা দেখেন একদম মানে একদম অরিজিনাল গাড়ির সাথে।
এগুলো একদম অরিজিনাল। আচ্ছা, এটার চাকা কন্ডিশন কি অবস্থা পেলেন? কত কিলোমিটার চালানো যাবে চাকাগুলো?
এটা এক বছর চালাতে পারবে, এক বছর অরিজিনাল ডাউনলোডের চাকা,
আচ্ছা, কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন আপনি?
না কোনো ক্র্যাশ নাই, যা আছে একদম 100% গাড়ির সাথে অরিজিনাল কালার, এখনো কালার করা হয় না বাংলাদেশে।
আমরা যদি ভেতর সাইডটা যদি দেখি,
গাড়ি গেট যেখানে রাখবেন সেখানে থাকবে মেহেদী ভাই, এখনো
আচ্ছা, মানে খুবই কম ব্যবহার করা হয়েছে।
একদম কম।
ড্যাশবোর্ডটা আসলে খুবই ফ্রেশ। সজীব ভাই, আপনার দুইটা গাড়ি দেখলাম, দুইটা গাড়ির ড্যাশবোর্ডটা খুবই সুন্দর।
এটা কিন্তু পার্টি মানে যে কাস্টমার ইউজ করছে ফার্স্টে, উনি এখনো কিন্তু সিট কভার ইউজ করে না, একদম যেভাবে ছিল এইভাবে।
হ্যাঁ, ওকে, আমরা যদি পেছনের গ্লাসগুলো যদি একটু দেখি, পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি একদম অরিজিনাল রয়েছে। আচ্ছা, এটাও তেলে ব্যবহার করা।
হ্যাঁ, এটাও তেলের, অরিজিনাল তেলে চালিত গাড়ি। এই যে এটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, স্পেয়ার চাকা, আচ্ছা এখনো মানে একদম নতুনের মতো রয়েছে স্পেয়ার চাকাটা।
হ্যাঁ, স্পেয়ার চাকা, মানে এটা স্পেয়ার চাকা এখনো খোলাই হয়নি, আপনি দেখেন এখনো খোলে নাই, দাগ দেখেন একটা দাগও নেই,
আচ্ছা, ও বুঝতে পারছি, মানে এইটা স্পেয়ার চাকা নামানোই হয়নি।
নামানো হয় নাই বলতে গাড়ি চালানোই হয় নাই। উনি নাম্বার প্লেট মানে রেজিস্ট্রেশন করার পরে গাড়িটা ফেলে রাখছিল, উনি গাড়ি ইউজ করে নাই,
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ওখান থেকে আপনারা নিয়েছেন।
আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে এই গাড়িটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন গেটটাগুলো একটু খুলে দেখে, দেখেন এই যে লকগুলা, 11 গাড়ি, হ্যাঁ এই যে নড়ছে না।
গেটগুলো মেহেদী ভাই যেখানে রাখবেন সেখানেই থাকবে, নড়চড় হবে না একদম।
এবং আমি যদি আচ্ছা, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটরটা লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাগানো হয়েছে, এটা আমরা লাগিয়েছি একদম গাড়ির সাথে 100% অরিজিনাল ড্যাশবোর্ড, সিটটা অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, আর এই দেখেন, এইটা দেখেন একদম অরিজিনাল, এবং সিটগুলো খুব সুন্দর। আমি যদি ইঞ্জিন রুমটা দেখি, তার মানে আপনি বলছেন এই গাড়িটা চালানোই হয়নি,
হ্যাঁ, না ইঞ্জিনটা দেখেন,
মানে আসলেই আপনাদেরকে দেখাই, হিটপ্রুফটা দেখেন, আপনাদেরকে দেখেন এই জিনিসটা দেখেন একদম অরিজিনাল,
এই হিট প্রুফটা দেখেন, হিট প্রুফটা দেখেন, একদম মনে হচ্ছে জাপান থেকে যেটা আসছে সেটা আছে। হ্যাঁ, ভিতরের কম্বলটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন লুকটা দেখেন, ভিতরে বডি কন্ডিশনটা দেখেন।
ইঞ্জিনের লুকটা দেখেন।
এটা ওয়াশ করলে যদি ইউজ হয়তো তাহলে এত সুন্দর কন্ডিশন থাকতো না ভিতরে।
না আসলে আপনার গাড়িটা দেখে বোঝা যাচ্ছে যে গাড়িটা একদমই ব্যবহার করা হয়নি। আচ্ছা সজীব ভাই, আমরা দেখালাম 2010-এর মডেল এক্সিও, আর 11 তো হচ্ছে এটা।
2017-তে, হ্যাঁ 11,
10-এর মডেলের প্রাইসটা চাচ্ছেন কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,60,000 টাকা।
আচ্ছা, আর এই 11টার?
এটা হচ্ছে আমাদের 17,95,000 টাকা।
আচ্ছা, সো 10 আর 11 দুইটি হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল তেলে চালিত গাড়ি।
যদি কেউ চেক করতে চায় যে দুইটা গাড়ির কন্ডিশনটা যদি কেউ অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চায়, আপনাদের কোনো সমস্যা নাই তো?
না, আমাদের কোনো সমস্যা নাই, ওনারা নিতে পারবে।
আচ্ছা, এবার যে এক্সিও নিউ শেপে, যারা নিউ শেপে গাড়ি খুঁজছিলেন এটা দেখতে পারেন আপনারা। এইটার মডেলটা কত ভাইয়া?
এটা 2015 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 15 মডেল, 21 হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, এটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে।
এটার কন্ডিশন কি অবস্থা পেলেন আপনারা? এইটাও কি তেলে ব্যবহার করা?
এটাও তেলে ব্যবহার করা।
মানে আপনারা কি তেলের ছাড়া আর কোনো গাড়ি খুঁজে চেনেন না আমার?
আমার ম্যাক্সিমাম গাড়ি তেলে থাকবে মেহেদী ভাই।
আচ্ছা, আমি সেটাই দেখতে পাচ্ছি।
আমার এক্সিও, এলিয়ন, প্রিমিও গাড়িগুলো তুলি, তেলের গাড়ি পাইলে আরো বেশি বেশি তুলি।
আচ্ছা,
সিএনজির গাড়ি আমরা খুবই কম তুলি।
ওকে, আমরা যদি দেখি এই পাশটা, এই পাশের লুকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন।
হেডলাইটটা একদম গাড়ির সাথেটাও, গ্রিলটাও একদম গাড়ির সাথে দেখেন, 45 সিরিয়ালের, এটা মিরপুর বিআর থেকে রেজিস্ট্রেশন করা।
ওকে, এর মধ্যে কোনো স্ক্র্যাচ রয়েছে?
ঠিক আছে, গাড়িতে কোনো ক্র্যাশ না, না না, কোনো ক্র্যাশ নেই গাড়ি। এটাও কিন্তু একদম গাড়ির অরিজিনাল রং, এখনো টাচ আপ করা হয়নি।
আচ্ছা,
এতে মাঝে সাথে দেখেন দুই একটা ক্র্যাশ আছে, কিন্তু আমরা টাচ আপ করিনি।
আচ্ছা, এই যে এক দুইটা স্ক্র্যাচ আমি এখানে দেখতে পাচ্ছি, হয়তো এগুলো পলিশ করলে চলে যাবে, পলিশ করলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা এখনো টাচ আপ করিনি। হ্যাঁ
আচ্ছা, ভেতর সাইডটা দেখতে পাচ্ছি ব্ল্যাক ইন্টেরিয়র, এটি কি স্টার্ট দেখতে পাচ্ছি, এবং জাপানের যে অ্যান্ড্রয়েড মনিটর যেটা দেয় সেটা দেওয়া আছে, সেটা এখনো রয়েছে।
হ্যাঁ, ব্ল্যাক, সেটা এখনো আছে।
আমরা যদি গাড়িটার
মেহেদী ভাই, এই যে এটা দেখেন, এটা কিন্তু এই দেখেন ভাই, এটা কিন্তু এখনো গাড়ির সাথে মানে টাচ আপ হয় নাই।
এই যে, আচ্ছা, আপনার কোনো টাচ আপও করে নাই।
না, এখনো টাচ আপ হয় নাই।
এবং আমি গেটগুলো খুলে খুব ঘাটগুলো দেখতে পাচ্ছি যে কয়েক তিনটা ঘাটের লাগে। আপনাদের ভিতরের সাইডটা যদি দেখাই, এক্সিও তো আমি অনেকগুলো দেখেছি, বাট আপনার কাছে একটু আনকমন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পেলাম।
সেলিংটা দেখেন, সেলিংটা দেখেন, সেলিংটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এবং চাকাগুলো দেখতে পাচ্ছি এটা খুবই কম ব্যবহার করেছে চাকাগুলো।
এটা অরিজিনাল জাপানি চাকা ভাইয়া,
চাকাগুলো দেখে বোঝা যাচ্ছে।
একই কোম্পানি চারটা।
আপনারা মানে এইভাবে বাছাই করে আনেন, আমার কাছে মনে হচ্ছে গাড়িগুলো ব্যবহারই করা হয় নাই।
না, এই গাড়ি খুবই কম ব্যবহার করে। দেখেন
দেখেন, আপনাদেরকে দেখাই, দেখেন ভেতর সাইডটা যদি দেখেন,
ওই যে অরিজিনাল জাপানি পুটিং দেখছেন, অরিজিনাল জাপানি পুটিং।
অরিজিনাল জাপান।
গাড়ির স্পেয়ার চাকাটা দেখেন, নতুন চকচক করে।
এবং এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এইটা দেখেন কি পরিমাণ ফ্রেশ, এটা দেখে বুঝতে পারবেন। সো আমরা যদি এবার এই সাইড থেকে যদি দেখাই আপনাদেরকে, এই পাশ থেকে আমরা কোনো স্ক্র্যাচ পাচ্ছি না। আমরা এই পাশ থেকে যদি আপনাকে গাড়িটা একটু ড্যাশবোর্ডটা একটু যদি দেখাই, দেখেন আমার কাছে এক্সিও আমি অনেক আপনাদেরকে দেখিয়েছি, বাট আমার কাছে এই তিনটা ইউনিক লেগেছে এবং তিনটা খুব কম ব্যবহার করা আছে দেখে বোঝা যাচ্ছে।
গাড়ির ইঞ্জিনটা তো দেখেন মেহেদী ভাই, একদম লুকটা অসাম।
হ্যাঁ, লুকটা আসলেই সুন্দর।
এটা কিন্তু আবার আইডল স্টপ আছে গাড়িতে।
আচ্ছা, এটা আইডিয়াল স্টপ রয়েছে।
জি,
ওকে, আমরা যদি মার্সেলগুলো যদি এটা দেখি, এই পাশের মার্সেল যেটা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ, এবং এই পাশটা দেখতে পাচ্ছি আসলেই খুবই ফ্রেশ। সজীব ভাই, আপনার এই গাড়িটাও আলহামদুলিল্লাহ আমার খুবই পছন্দ হয়েছে। বেসিক্যালি অনেকে প্রাইসের জন্য দেখা যায় কি, অনেকে বলতে পারে যে সজীব ভাই আপনার প্রাইস বেশি কেন চাচ্ছেন, কারণ এই দুইটা 10 এবং 11 মডেলের গাড়ির প্রাইস এত হওয়ার কথা না। সেই ক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে কি বলতে পারেন আমাকে একটু বলেন তো?
আসলে কি বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলি, আমার গাড়ির প্রাইস বেশি, দেন আপনাকে গাড়ির সামনে আসতে হবে, গাড়িটা দেখতে হবে, তারপর আমার প্রাইস সম্পর্কে কথা বলতে হবে।
আচ্ছা, মানে আপনি বলছেন যে গাড়ি আপনি কম্পেয়ার করেন, দেখেন সরাসরি দেখেন, গাড়ি টু গাড়ির মধ্যে ভ্যারি করে,
জি জি জি। যেমন এই গাড়িটা আমার এই 11-র এই গাড়িটা, দুইটা গাড়ি যে দেখবে শোরুম আর এটা একই রিকন্ডিশন আর used car সেম পাবে,
মানে রিকন্ডিশন আর হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে আপনি কম্পেয়ার করতে বলছেন।
কোনো তফাৎ করতে পারবে না।
আচ্ছা, মানে মোটামুটি একদম সেম, নাম্বার খুলে ফেললে একদম সেম লাগবে।
হ্যাঁ, একদম রিকন্ডিশন।
ওকে,
এই দুইটা গাড়ি এখনো টাচ আপও করা হয় নাই।
আচ্ছা সজীব ভাই, এটার হচ্ছে 11 মডেল হচ্ছে 15 আর 21-এর রেজিস্ট্রেশন, প্রাইসটা কি চাচ্ছেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,50,000 টাকা।
আচ্ছা, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপনার 25-26 আপ টু ডেট করা আছে।
আচ্ছা, আর এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটাও 25-26 আপ টু ডেট করা আছে, ওটাও 25-26 আপ টু ডেট করা।
ওইটাও কি 25-26? আচ্ছা, তো সজীব ভাই আপনার শোরুমে
মেহেদী ভাই, আমার কিন্তু এই তিনটা এক্সিও ছাড়া আরো আবার দুইটা নিউ শেপের এক্সিও আছে, 12-র মডেল একটা, 13-র মডেল একটা,
এটা হচ্ছে পাবনা এন্টারপ্রাইজ 2-তে আসছে, ওটা 1-এ রয়েছে।
2, ওটা আমার 1-এ আছে।
আচ্ছা, তাহলে আমরা নেক্সট ভিডিওতে এটা দেখাতে পারবো তো।
হ্যাঁ অবশ্যই দেখাইতে পারবো।
আচ্ছা, সেই
আর যারা দেখতে চায় আমার ওই দুইটা গাড়ি, তারা সরাসরি আমার শোরুমে আসলে আমি দেখাই দিতে পারবো।
আপনার শোরুমে একটু লোকেশনটা বলবেন?
আমার শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, পাবনা এন্টারপ্রাইজ।
আচ্ছা
এখানে আসলে আমাদের সকল প্রকার গাড়ি দেখতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারেতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ওকে সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি খুব ভালো মানের কিছু গাড়ি দেখালেন, এক্সিও গাড়ি।
জি ভাইয়া,
আশা করি যারা এক্সিও গাড়ি কিনতে যাবে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই তিনটা এক্সিও গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।